এই অফিসে আমি শুয়ে থাকতাম, দেখতাম যে এই গাছ ভাঙিয়ে চুরমার করে ফেলতে হয়। আবার এইবার ধরেন এই অফিস নতুন করে সারলি, বুঝছেন, এই গত আমাবাসের দেখি অলরেডি পরি চলে যাচ্ছে, বিশাল লাইট জ্বালায় এই অফিসে। হ্যাঁ, দেখি যে এরকম এরকম চারখান পা দেখা যাচ্ছে, পরি চলে যাচ্ছে। হ্যাঁ, আর যখন এই মেয়েটা আর আছে তখন আমি কইছি লয় পরি নেছে আর লয় মানুষ।
এখানে যে জিনিস আছে এটা প্রায় মানুষের চোখেই পড়েছে, প্রায় মানুষের। আর যারা দেখেছে খুব ভয়ঙ্কর এই জিনিসটা, মানে এই হেনতেনে মাথা নাই, খালি দর আছে।
আমরা সবাই দাঁড়ায়া ওনার বাবা হচ্ছে বুক পানিতে নাইবে পুকুরের ভিতরে দুধ ঢালে অজু করলো, অজু করে তারপর পুকুরের ভিতরে দুধ ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে লবণ দিল, লবণ দেওয়ার পরে হচ্ছে আপনার ডাবটা ছাড়িয়ে দিল। ডাব ছাড়িয়ে দেওয়ার পরে ডাবটা তলা গেল, তলা যাওয়ার পরে ওই ডাবটা ভাসিয়ে উঠলো। এখন এই পারে কবিরাজ বললো যে ভাসেছে ভাসেছে, ধরো ধরো। তারপরে আমরা সবাই যা দিই যে ওই শিশুর গাছের গোড়ে মুনি বাসিরা আছে। এই পর্যন্তই আমরা দেখলাম, দেখার পরেতে নিয়ে গেলাম।
মনিটার যে ওই জায়গা আপনার ডুবে মারা যাবে এটা কেউ এটা অনুভব করতে পারে নাই। আর ওইভাবে মনে তো ওইভাবে যাওয়ার মতো পরিবেশও নেই যে মনে ওই জায়গা যে আপনার ওইভাবে মারা যাবে। তবে আমরা শুনি যে এই তাল গাছের জায়গা আপনার সমস্যা আছে, উপসর্গ আছে শুনি, এরকম সমস্যা দেখাও গেছে। হ্যাঁ, মানুষের মুখে মুখে এটা শোনা গেছে। আমার ভাই একজন মাসুদ, সে তার না, তার না আমার ছোট, আমার বড় ভাই, সেটা সে এই পাশে থেকেই মারা গেছে।
তলায় দিয়ে আমার ছোটো মামা ওই পাশে দুধ ডালতেছে, আমাকে বললে তো ওই পাশ দিয়ে ঝরেবিন ঘুরিয়া। তা আমি যাতে যাই মাথায় যা দেখি কি যে কালো কালো ডেনা দেখা যাচ্ছে, বুঝছেন? কালো কালো ডেনা দেখা যাওয়ার পর আমি আর দেখি হালকা একটু আগাইছি, আগানির পর দেখি যে ঠ্যাং, তারপর ওই হলুদ একটা প্যান্ট পরা, সেখানে আমি ঠিক পেয়ে গেছি এটি মানুষ।
রাত্রে অনেকেই এই জায়গায় সবাই মিলে এই জায়গায় অনেক খোঁজাখুঁজি করছে, রাত্রিও সকালেও খুঁজেছে কিন্তু কেউই পায়নি। তারপর ওর আব্বু এক কবিরাজের কাছে যা জিজ্ঞাসা করেছে, বলেছে এই জায়গা থেকে ওই মেয়েকে তাল গাছে নিয়ে গেছে, এখনও ওই জায়গায় আছে। তারপর ওর আব্বু অনেক কিছু তদবির দিয়েছে, নিয়ে আসে ওই পুকুরে দিতে বলেছে। তারপর ওই পুকুরে যখন ওর আব্বু অজু টজু করে গামছা দিয়ে যখন দুধ দিয়েছে, তারপরে চিনি দিয়েছে, তারপরে যখন ডাব দিয়েছে, ডাবটা একবার ডুবে গেছে, তারপর উপরে ভাসিয়ে উঠেছে। তারপর দোয়া নাই দিতে দিতে তখন ওই মেয়ে ভাসিয়ে ওঠেছে।
কালকে আসর পর থেকে ওনাকে পাওয়া যাচ্ছিল না আর কি। তা আমরা অনেক খোঁজাখুঁজি রাত ধরে করছি, ওই সন্ধ্যার থেকে মাঠে সারা মাঠে যে পুকুরে পাওয়া গেছে ও পুকুরেও খোঁজা হয়েছে, কোথাও আমরা কালকে পাই নাই। শ শ লোক, হাজার হাজার লোক আজ আমাদের এলাকার সবাই এসে খোঁজাখুঁজি করছে, কিন্তু কোনো সময় এটা পাওয়া যায়নি আর কি।
আজকে হঠাৎ করে এক কবিরাজের কাছে গেছিল, উনি ওখান থেকে বলছে যে আর কি ওইখানে ওই পুকুর আছে, ওই পুকুরের ওখানে গেলে হয়তো ওখানে পাওয়া যাবে। তো ওইখানে ওই অনুযায়ী খুঁজতে যায় কি ওই জায়গায় পাওয়া গেছে।
ওই জায়গায় কি এই বাচ্চার ওখানে যাওয়ার মতো যাওয়া সম্ভব কিনা?
না, বাচ্চার ওখানে যাওয়ার মতো সম্ভব ওর জ্ঞানে সম্ভব না। কিন্তু যদি কোনো কিছু আমরা তো হয়তো জানি না, কোনো মানুষ বলে উপসর্গ কি কি মানুষ নিয়ে এসব তাকে দেখ।
যে কবিরাজের কাছে গেছিলাম, উনি বললো যে উনি যে নকশা আঁকায় দিল, উনি আমার এখানে জীবনে আসে নাই, কিন্তু যেভাবে নকশা দিয়েছে ওইভাবেই ওনাকে পাইছি। উনি যেভাবে বলছে যে প্রথমে দুধ দিবা, তারপরে লবণ দিবা, তারপরে ডাব দিবা, দিলে পরে ডুবিয়ে যাওয়া যদি ডাব ভাসি পড়ে তাহলে আপনার মেয়ে ভাসি উঠবে, আর যদি না ওঠে তাহলে আপনি ওখান থেকে চলে আসবেন, আপনার মেয়ে জীবিত পাবেন, আর যদি ওই সময় ভাসি ওঠে তাহলে মরা পাবেন। তা আমি বললাম যে এটা কারণ কি, এটা নিয়েছে কে? তো বললে আবার আপনার ওখানে যে তাল গাছটা আছে, তাল গাছটা একটা জলপরী আছে, তাল গাছের যে পুকুর, ওই পুকুর উনি বাস করে। তবে আপনি হয়তো কোনো কারণবশে তার কোনো ক্ষতি হয়েছে আপনার দ্বারা, এই জন্যই এই কাজ করেছে। তা আমার এটা আমি বুঝে ফেলছি যে আমি কি ক্ষতি তার করছি। কারণ সে কথা আমি বলি, ওই জায়গায় 2 দিন আগে ওই যে ওই পাশে বৃষ্টি হয়ে পানি বেঁধে গেছে না, আমাদের এই পাশে ধান, ওই পানি ছাড়ি দিলে ধান ডুবে যায়। তা আমি ওই লোকজনের সাথে তোহাতোহি করি ওইটা বাঁধেছি, বাঁধলে পর ওই পানি যখনই আসে না তখন ওই জায়গায় ওই জলপরিটা বেড়াতে পারতেছে না, পানি হয়ে রয়েছে, জল আটকে গেছে।
জল আটকে গেছিল।
এই জন্যে আমার এই ক্ষতিটা করছে।
এই দুধ ডাব দিয়েছিলেন কবে?
এই তো ওই মানে 12:30টার দিন
12:30টার সময় দিয়েছিলেন, দেওয়ার মাঝে বেশি উঠছে।
প্রথমে দুধ দিছি, তারপরে লবণ দিছি, তারপর ডাব দিছি, ডাব নিচে চলে গেছে। নিচে চলে যা যখন বাইসে উঠেছে তখন আমার মেয়ে বাইসে উঠেছে।
আপনার কোনো অভিযোগ আছে কারোর প্রতি?
না, আমার ইনশাল্লাহ কারোর প্রতি অভিযোগ নেই। আমার এতটুকু বাচ্চা, এই বাচ্চাকে কেউ কোনো ক্ষতি করতেও পারে না, করবে না, এই বিশ্বাস আছে আমার।